আসসালামু আলাইকুম সবাইকে। I am Shafiq. Let's learn with with Shafiq হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে বাংলা ভাষা ও ব্যাকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে কারক, যেটা হচ্ছে for all classes, for all competitive exam, সকল কম্পিটিটিভ এক্সামের জন্য, মানে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া আমি আরেকটা স্পেশাল কথা যেটা বলতে যাচ্ছি, আমাদের এসএসসি পরীক্ষার্থী যারা দুই হাজার পঁচিশে রয়েছে তাদের জন্য তো এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রায় সবসময় পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আমি কথা না বাড়িয়ে আমি আমাদের মূল টপিকে চলে যাচ্ছি। যেমন আমি এখানে লিখেছি কারক। আসলে আমরা যদি বলি কারক আসলে কি, এটা কিসের কাজ করে? আচ্ছা, আমরা আগে কারকের সন্ধি বিচ্ছেদটা একটু ভেঙে নিই। যেমন আমরা যদি এখানে লিখি খি যোগ নক, অর্থাৎ এই যে আমরা কারকের সন্ধি বিচ্ছেদ করেছি, তার মানে এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা হচ্ছে ধাতুর চিহ্ন। এখন প্রশ্ন হচ্ছে আসলে ধাতু কি? ক্রিয়ার মূল অংশ কি বলা হয় ধাতু। ক্রিয়ার যে মূল অংশ, তার মানে আমরা এখান থেকে কারককে সন্ধি বিচ্ছেদ করার পরে আমরা এটা পেয়েছি, অর্থাৎ ক্রিয়া যোগ নক, অর্থাৎ এটা হচ্ছে ধাতুর চিহ্ন বা ক্রিয়ার চিহ্ন হচ্ছে এটা। তার মানে আমরা এটাকে বলতে পারি কৃত প্রত্যয়, মানে ক্রিয়া থেকে যেটা হয় এটাকে বলা হয় কৃত। ক্রিয়া থেকে যেটা আমরা নির্ণয় করি সেটা হচ্ছে কৃত প্রত্যয়। অর্থাৎ প্রত্যয় হচ্ছে দুই প্রকার, একটা কৃত প্রত্যয় আর একটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় হচ্ছে যে শব্দ থেকে, মানে মূল শব্দ থেকে ভাঙার পরে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। আমি আজকে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের কারক। তার মানে কারক কার কাজ করে? ক্রিয়ার সাথে নামপদের যে একটা সম্পর্ক, ক্রিয়ার সাথে, অর্থাৎ ক্রিয়ার সাথে ক্রিয়ার সাথে নাম পদের যে সম্পর্ক, ক্রিয়ার সাথে নামপদের যে সম্পর্ক তাই হচ্ছে কারক। তার মানে ক্রিয়ার সাথে নামপদের যে সম্পর্ক সেটাকে আমরা কি বলি? কারক বলি। তাহলে ক্রিয়ার নামপদ হচ্ছে ব্যক্তিবাচক, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, মানে এই যে কিছু থাকে এগুলো ক্রিয়ার সাথে নামপদের একটা সম্পর্ক থাকে। আমি যদি একটা গল্পের মাধ্যমে আপনাদের বলতে চাই, যেমন আমি হচ্ছি Shafiq স্যার, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলায়। আমি আমি ধরেন অনেক দিন যাব ঢাকার বাইরে আছি। এখন আমি বললাম যে আমি ঢাকায় যাব। কেন যাব? কারণ ঢাকায় আমি যেতে হবে, এখানে থাকবো। প্লাস হচ্ছে এখন আমি যদি বলি যে আমি ঢাকায় সরে যাব, গিয়ে আমি এখানে একটা সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করব, বিয়ে করব। এখন কিভাবে আমি ঢাকায় যাব চিন্তা করেন আপনি। এখন আমি আমার নেত্রকোনা জেলা থেকে হয়ে আমি আমাদের উপজেলা এদিক দিয়ে বাস বা প্লাস হচ্ছে ট্রেনের মাধ্যমে যাচ্ছি। এখন আমি চাচ্ছি কি বিয়ে করতে, ঢাকায় এসে সুন্দর একটা মেয়ে দিয়ে বিয়ে করবো, ঠিক আছে, ভালো কথা। এখন আমি রাস্তায় একজনকে আমার পছন্দ হয়েছে, আমি যদি তাকে হাতে ধরে টানি যে আমি তোমাকে বিয়ে করবো, আমি নেত্রকোনা জেলা থেকে এসেছি, তাহলে কি মানবে না? উত্তম মধ্যম দেবে। তাহলে আমাদের কি করতে হবে? আমার এই যে আমি যদি বলি, এখন আমরা যদি বলি এখানে বর কনে, ওকে, পরে হচ্ছে আহ স্বামী ও স্ত্রী, ওকে, জামাই বউ হয়ে গেল। তার জন্য এই দুইজনের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করবে, সেই সম্পর্ক স্থাপনের কাজটা যে করে সেটা হচ্ছে ঘটক সাহেব। এখন আপনি একটু চিন্তা করেন যে আমি এখানে বললাম এই যে ঘটক আছে, ধরো বর, আমি, কনে হচ্ছে একজন। এখন আমি বিয়ে করতে যাচ্ছি, আমি যদি বিয়ে করতে চাই তাহলে আমি আমি কি এমনিতে কনের কাছে যেতে পারবো না, তার জন্য একটা মাধ্যমের দরকার হবে, সেই মাধ্যমে কাজ করে কে? ঘটক সাহেব। তাই নয়? এই যে এইটা হচ্ছে নামপদ, এটা নামপদ, এটা নাম, এটা নাম। কিন্তু আমরা যদি বলি এখন এটাও নামপদ, এটা নামপদ, এখন এই দুইজনের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করছে কে করছে? আমাদের ঘটক সাহেব। তাহলে ঘটক হচ্ছে আমাদের এখানে বিভক্তি কাজ করে। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, অবশ্যই যদি আমরা কারককে ভালো করতে চাই তাহলে বিভক্তি নির্ণয় অর্থাৎ বিভক্তি বিষয়টা আমাদের স্পষ্টভাবে ধারণা রাখতে হবে। তার মানে আমি Shafiq স্যার বিয়ে করব, ঠিক আছে, আমি ঢাকায় বিয়ে করব, এখন হুট করে তো আমি কাউকে পাবো না, তার জন্য একজন ঘটক লাগবে। তাহলে সেই ঘটক সাহেব হচ্ছে আমাদের বাংলা ব্যাকরণে কারকের ক্ষেত্রে একটা কি থাকবে, আমাদের বিভক্তি লাগবে। এরপর ফাইনালি যেটা আমরা পেয়েছি স্বামী স্ত্রী এবং হচ্ছে বউ জামাই যেটা পেলাম, এইটার মাধ্যম হিসেবে যে কাজ করে সেই ফাইনালি সেটাই হচ্ছে কারক। তার মানে ক্রিয়াপদের সাথে নামপদের যে একটা সম্পর্ক থাকবে সেটাই হচ্ছে আমাদের কারক। তাহলে আমরা কারক হচ্ছে ছয় প্রকার, আমরা সেটা অবশ্যই জানি। আমাদের নবম ও দশম শ্রেণীর মানে এসএসসি ক্যান্ডিডেট যারা আছে তাদের সকলের জন্য কিন্তু এই কারকটা খুবই দরকার। হ্যাঁ, তার মানে আমাদের পঁচিশে পরীক্ষার্থী যারা আছে, আমার প্রিয় ছাত্রছাত্রী বা আমাদের যারা পরিচিত যারা আছে, সবাইকে বলবো এই কারকটা খুবই important for all competitive exam, for any situation, any handling of the over. আমরা যদি যে কোনো ক্ষেত্রে আমরা যদি ভালো কিছু করতে চাই, তাহলে অবশ্যই আমাদের বাংলা ব্যাকরণে যদি ভালো করতে চাই তাহলে আমাদের কারক অবশ্যই লাগবে। তার মানে আমি বুঝিয়ে দিলাম আপনাদের, আমি আমি বিয়ে করব, তার জন্য বিভক্তি হিসাবে ঘটক সাহেব কাজ করবে। এখন আমরা যে এরপরে যেটা যাব বিভক্তি, তার মানে আমাদের অবশ্য অবশ্যই বিভক্তি লাগবে। তাহলে বিভক্তিকে আমরা যদি বলি এক ধরনের অর্থাৎ প্রিপোজিশনের মতো, অনুসর্গের মতো কাজ করে। আমরা যদি বলি বিভক্তি হচ্ছে প্রধানত দুই প্রকার, মানে বিভক্তি হচ্ছে একটি শব্দের মধ্যে বা একটা পদের মধ্যে সম্পর্ক স্থাপন করা ছাড়া আর আর কোনো কাজ নেই। তাহলে আমরা যদি বলি বিভক্তি হচ্ছে বিভক্তি দুই প্রকার, একটা হচ্ছে আমরা যদি এক নম্বরে বলি, একটা হচ্ছে শব্দ বিভক্তি, শব্দ বিভক্তির আরেকটি নাম হচ্ছে নাম বিভক্তি, এটা হচ্ছে ক্রিয়া বিভক্তি। ওর প্রকারভেদ নেই, তার মানে ক্রিয়া বিভক্তির বর্তমানে কোনো প্রকারভেদ নেই। আমরা আপনাদের যেটা বললাম, এই শব্দ বিভক্তি যেটা আছে এটাকে আরো অনেকগুলো স্টেপে ভাগ করা যায়। আমরা যদি বলি যে প্রথম হচ্ছে প্রথম, আমরা যদি এটাকে বলতেছি যে এই যে বিভক্তি আছে এটাকে সাতটা ভাগে ভাগ করা হয়, সাতটি শব্দ বিভক্তি হচ্ছে সাত প্রকার। একটা হচ্ছে প্রথমা, তাহলে প্রথম আমরা যদি বলি শূন্য অ বা আ বিভক্তি। দ্বিতীয় আমাদের যে অংশটা আসবে, দ্বিতীয় বিভক্তি যেটা কে এবং রে। তৃতীয় বিভক্তি আমাদের হচ্ছে দ্বারা, দিয়ে, কর্তৃক, দ্বারা দিয়ে কর্তৃক আমাদের এটা। আমরা যদি চতুর্থ বলি, চতুর্থ বিভক্তি সেম হচ্ছে দ্বিতীয়টার মতো আসবে, এটাও হবে কে রে। তাহলে এইটা হচ্ছে সম্পাদন কারকই আমাদের আমাদের ব্যবহার হয়, সম্পাদন কারক। এই সম্পাদন কারকই আমরা কে এবং রে বলতে পারি, বিভক্তি ব্যবহার করতে পারি। তাহলে আমাদের পঞ্চমী যেটা আছে, হতে থেকে চেয়ে, হতে থেকে চেয়ে। ষষ্ঠমী যেটা আছে রে এর সপ্তমী বিভক্তি যেটি রয়েছে সেটা হচ্ছে এ অন্ত্যেষ্টি তে। তার মানে আমরা এই যে বিভক্তিগুলো আপনাদের বলেছি, তার মানে শব্দ বিভক্তি এই এই সাত প্রকার, আমাদের এই শব্দ বিভক্তিগুলো কাজে লাগবে। আমরা যদি শুধু এখানে না কারকে নয়, প্লাস হচ্ছে আমরা সমাস ক্ষেত্রেও কিন্তু সমাসের ক্ষেত্রেও আমাদের এই বিভক্তি কাজে লাগবে। তাহলে আমাদের এই বিভক্তিগুলো আমরা আপনারা যারা আছেন বা যারা আমার let's learn with Shafiq, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আমার পেজ হচ্ছে সেম এটা, আমাদের গ্রুপ হচ্ছে এটা, আমার ফেসবুক হচ্ছে মোহাম্মদ Shafiq. তাহলে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করব যে মোটামুটিভাবে রেগুলারলি দেওয়ার জন্য। তাহলে আমরা যেটা বললাম বিভক্তি হচ্ছে সাত প্রকার। এখানে হচ্ছে স্বরেয় অ আ, দ্বিতীয় হচ্ছে কে রে, তৃতীয় হচ্ছে ধারা দিয়ে কর্তৃক, চতুর্থ হচ্ছে কে রে সম্পাদন কারকে ব্যবহার হয়, এবং পঞ্চম বিভক্তি হচ্ছে হতে থেকে চেয়ে, ষষ্ঠ বিভক্তি র এবং এর, সপ্তমী হচ্ছে এ। এই যে আজকে আমি যেগুলো বললাম এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশে, সবাইকে বলবো যে একদম সিরিয়াসলি, যেহেতু আমাদের রুটিন অলরেডি দিয়ে দিয়েছে, আমাদের এপ্রিলের দশ তারিখ থেকে আমাদের পরীক্ষা, আমরা একদম সিরিয়াসলি সময় নষ্ট করা যাবে না, আমাদের এটা কাজে লাগাতে হবে। আর সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার প্রত্যেকটা ভিডিও আমাদের প্লেলিস্টে মানে আমাদের এখানে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।